আজকে বাচ্চাদের খাবার, আজকের খাবারটা একটু নরম করছি। এখানে রাস্তার কুকুরগুলো আজকে একটু বেশি করে রান্না করছি, কারণ যে পরিমাণ ওদের জন্য নিয়ে যাই কিন্তু তারপরে দেখি হয় না, খারাপ লাগে। কিন্তু আমার একটু নিয়ে যেতেই কষ্ট হয় যেহেতু মেয়ে মানুষ, তারপরেও ওদের জন্য একটু বেশি করে রান্না করছি। এখানে মুরগির পা, চামড়া আর কি যা কিছু থাকে মুরগির, ওগুলো দিয়ে রান্না করছি, যে আমার বাচ্চাগুলো খাচ্ছে। এখন এটা একটু পর দুপুরে ওদের খাবার দুপুরে নিয়ে যাব বাইরে। তো এই যে আমি প্যাকেটিং করে ফেলছি, এখন দুইটা বাজে, এখন আমি ওদের খাবারটা দিয়ে আসবো। এই দেখেন কীভাবে নাচানাচি করতেছে, খুবই আনন্দ, ওরা এত বেশি খুশি, মানে কখনো খাবে কখন দেব, প্রত্যেকটা দিন এরকম করে, এত বেশি আনন্দে থাকে। আর একদিন খাবার না দিতে পারলে খুব খারাপ লাগে। তো এই যে বাচ্চা দুইটাকে দিয়ে দিচ্ছি, ওরা আলাদা, ওরা আবার আলাদা একসাথে আসে, ওরা মিশে না, ওদের এরিয়া আলাদা, ওদেরটা আলাদা। তো ওখান থেকে দিয়ে এখানে আছে এই যে বাচ্চাটা, ওর অনেক বয়স হয়েছে, ওকে প্রায় সাত বছর আমি খাবার দেই। আর এখানে যে বাচ্চাগুলো থাকে রাস্তায় মারা গেছে গাড়ির নিচে অনেকগুলো পড়ে, যেহেতু মেন রোড, আমি যে চিপাই বাড়িটার মধ্যে ওদের খাবার দিয়ে যাই, বাইরে দিলে অনেক অনেক কথা বলে। তো দুপুরে একবেলা খাবার দিয়ে রাতে আবার অন্য একজন দেয়। তো এই যে ও আমার জন্য অপেক্ষা করতে করতে ঘুমাই পড়ছে, প্রতিদিন দুপুর হলেও এখানে বসে থাকে আমার জন্য। তো ওর এই যে ঘুম ভাঙালাম, এখন ওর খাবারটা এখানে দিয়ে দেব। খুবই লক্ষ্মী বাচ্চাটা, ও একটু চোখে কম দেখে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। যদি কোনো ভালো মানুষ পেতাম চোখটা দেখাতাম। দেখো এই যে এখানে ও আবার নতুন বাচ্চা দিচ্ছে, ও বাচ্চাগুলো খুবই ভয় পায়, ওকে দিলাম। এই যে নিয়ে আরেকজন চলে আসছে, ওকে দিয়ে দিচ্ছি। মানে ওদের টাইম হলেই ওরা আমার জন্য অপেক্ষা করবে, যেখানে থাকবে সেখান থেকেই চলে আসবে। এই যে এখানে তিনটা বাচ্চা, এখানে পাঁচটা বাচ্চা ছিল, বাকি দুইটা মারা গেছে, এখন এই তিনটা বাচ্চা আছে। কিভাবে খাচ্ছে, কতটা ক্ষুধার্ত থাকলে এভাবে খায়। আর মুরগির পাটা থাকলে চামড়া ওরা একটু মজা করেই খায়, আর পাওয়া যায় না এগুলো, যেহেতু আমি বাইরে যাই, বাজারে গিয়ে কিনে আনতে হয়, সবসময় পাই না। ওই দিন ওদের একটু খেতে ইয়ে হয় যে কত মজা করে ওরা খাচ্ছে। তো এখানে এই, এই তিনটা বাচ্চাই এখানে থাকে। এখানে মানুষও মোটামুটি ভালো, ওদের খুবই আদর করে। তো আমি ওদের খাবার দেখে মানে অনেকক্ষণ দেখছিলাম যে কিভাবে খাচ্ছে, কতটা ক্ষুধার্ত। তো ওকে আমি আলাদাভাবে আর একটু দিলাম, কারণ যেহেতু চোখে কম দেখে। তো আমার খাবার শেষ হয়ে গেছে, এত পরিমাণ খাবার নিয়ে বের হয়ে তারপরও হয় না, তার জন্য আবার বিস্কিট কিনে নিলাম, নিয়ে আসলাম। এই যে বাচ্চাটাকে বাসায় একজনে পালে, ও খায় না বিস্কিট, এ বাচ্চা দুটো আবার খায়। তো ওদের জন্য খাবার শেষ হয়ে গেছে, আবার বিস্কিট কিনে দিলাম। এটা আমার প্রতিদিনেরই কাজ। কষ্ট, জ্বর, অসুস্থ যাই থাকি, যখন ভাবি যে ওরা আমার জন্য অপেক্ষা করছে, তাও আর ঘর।